আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে দেশপ্রেমের জায়গা থেকে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রাষ্ট্রচিন্তার যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বিষয়টার নাম হচ্ছে শিক্ষা। কারণ শিক্ষাই জাতির মেরুদণ্ড। আপনার মেরুদণ্ড যত সহজ হবে, যত মজবুত হবে, আপনি তত বেশি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। আপনার শিক্ষা ব্যবস্থা যত মজবুত হবে, এই বিশ্বায়নের প্রতিযোগিতামূলক বিশ্বে আপনি তত মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। আমরা বিশ্বাস করি এই বিশ্বায়নের যুগে যে আধুনিক তথ্য প্রযুক্তি নির্ভর, ভাষা নির্ভর যে শিক্ষা দরকার, সেই শিক্ষা ব্যবস্থা থেকে আমরা অনেক পিছিয়ে আছি। সেগুলো থেকে কিভাবে বের হওয়া যায়, সেগুলো থেকে কীভাবে উত্তরণের পথ তৈরি করা যায়, সেই জায়গা থেকেই আজকের এই ভিডিও মেকিং করা। আজকের ভিডিও মেকিংয়ের উদ্দেশ্য হচ্ছে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। প্রথমেই আসুন বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু আলোচনা করি। বাংলাদেশে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত জেনারেল শিক্ষা, এরপরে সাবজেক্টিভ শিক্ষা, অনার্স মাস্টার্স দিয়ে দেওয়া হয়। জেনারেল শিক্ষা আবার ক্লাস নাইন থেকে তিন ভাগে ডিভাইডেড হয়ে যায়, সায়েন্স, আর্টস, কমার্স। এছাড়াও বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা আছে। মাদ্রাসা শিক্ষা আবার দুভাবে বিভক্ত, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এছাড়া ভোকেশনাল শিক্ষা ব্যবস্থাও বাংলাদেশে আছে, কিন্তু আমরা ধরেই নেই যে এই বাচ্চাটা সবচেয়ে দুর্বল তাকে টেকনিক্যাল লাইনে পাঠানো হয়, যে বাচ্চাটা সবচেয়ে দুর্বল তাকে মাদ্রাসা লাইনে পাঠানো হয়। প্রক্ষান্তরে জেনারেল লাইনে শিক্ষিত বা মেধাবী ছাত্ররা পড়ে। বিশ্বায়নের এই যুগে আমাদের শিক্ষা ব্যবস্থা, যে গদবাঁধা শিক্ষা ব্যবস্থা আছে, আমি মনে করি এগুলো পরিবর্তন করা দরকার। যেমন ধরেন ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত বাচ্চারা সবাই জেনারেল নলেজ পড়লো, তারপরে সায়েন্সে যারা পড়ে, বাংলাদেশে দেখা যায় সায়েন্স মানেই হচ্ছে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে হবে। এছাড়াও যে সায়েন্সের আরও অনেক বিষয় আছে, সেগুলো বাংলাদেশের শিক্ষার্থীরা হয়তো অনেক ক্ষেত্রে জানেই না এবং অধিকাংশ ক্ষেত্রে ক্ষেত্রে টিচাররাও সেই স্বপ্ন বাচ্চাদেরকে দেখাতে পারে না। কমার্সের সেই একই ব্যবস্থা। কমার্স শিক্ষার মানে হচ্ছে বাণিজ্যিক শিক্ষা। তো বাণিজ্যিক শিক্ষা তাদেরকে শেখানো হচ্ছে ব্যবসা, কিন্তু তারা পাশ করেই খুঁজতেছে চাকরি। আর মানবিক শিক্ষায় ধরে নেওয়া হয় আবার যে সবচেয়ে দুর্বল শিক্ষার্থীরা মানবিক শাখায় পড়ে। তো এই যে ব্যবধানগুলো, এই যে গদবাঁধা শিক্ষা, আবার দেখা যায় ইন্টারমিডিয়েট পর্যন্ত সায়েন্স পড়ে কমার্স অনার্সে যে আবার আর্টস আর্টসের কোনো সাবজেক্ট পড়তেছে, কারণ সে বিসিএস ক্যাডার হবে। আবার সবার টার্গেট এক, বিসিএস ক্যাডার হতে হবে। তাহলে দেশের যে অন্য অন্য সেক্টরে যে লোক দরকার, পারমাণবিক ক্ষেত্রে লোক দরকার, কৃষি, এখন কৃষি বিশ্ববিদ্যালয় আছে, কৃষির কিছু লোক আছে, তারাও বিসিএসের দিকে দৌড়াচ্ছে। ডাক্তারি দরকার, ইঞ্জিনিয়ার দরকার, মাইক্রোকেমিস্ট্রি দরকার, নিউরো সায়েন্স সায়েন্সের দরকার, এই অনেক বিশেষ সাবজেক্ট আছে, লেদার টেকনোলজি দরকার, এইগুলার অনেক কিছু হয়েছে এখন, কিন্তু এগুলো খুবই অপ্রতুল, বাংলাদেশের অনুযায়ী খুবই অপ্রতুল। এবং দিন দিন আমরা বেকার জনসংখ্যার প্রডিউস করছি। তো আমাদের মনে হয় শিক্ষা ব্যবস্থায় কিছুটা পরিবর্তন আনা উচিত। শিক্ষা ব্যবস্থায় প্রথম যে দুইটা জিনিস ইনক্লুড করা উচিত সেটা হচ্ছে ভাষাগত দক্ষতা এবং হচ্ছে প্রযুক্তিগত দক্ষতা। এই দুটোর উপর খুবই আমাদের জোর দেওয়া উচিত। ভাষাগত দক্ষতাটা কেন বললাম, আমরা যখন বহির্বিশ্বের সাথে কমিউনিকেশন করতে যাব তখন অবশ্যই আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে। যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আছে, যার মধ্যে ইংলিশ আছে, ফ্রেঞ্চ আছে, তারপর হচ্ছে জার্মানি আছে, জাপানিজ আছে, এই ল্যাঙ্গুয়েজগুলো, স্প্যানিশ আছে, অ্যারাবিক আছে, এই ল্যাঙ্গুয়েজগুলো যদি আমরা অন্তত শিক্ষা জীবনে, স্কুল হোক মাদ্রাসা হোক, প্রত্যেকটা শিক্ষা জীবনে যদি, আমি জানি কওমি মাদ্রাসার বাচ্চারা দুইটা তিনটা ল্যাঙ্গুয়েজ পারে, আরবি, উর্দু, ফার্সি, আর অন্য অন্য জায়গায় এরকম ভাষাগত শিক্ষার কোনো ব্যবস্থা নেই। স্কুল থেকেই যদি ধরেন দুইটা ভাষা শেখানো হলো, যে ইংরেজি কম্পালসারি, এরপর আপনি স্প্যানিশ শিখবেন অথবা ফ্রেঞ্চ শিখবেন অথবা জার্মান শিখবেন, তাহলে দেখা যাবে বহির্বিশ্বের সাথে আমরা খুবই তাল মিলিয়ে চলতে পারবো। এবার আসেন প্রযুক্তিগত শিক্ষা এবং ভোকেশনাল শিক্ষা। প্রযুক্তিগত দিক থেকে পৃথিবী যেভাবে এগিয়ে যাচ্ছে আমরা সেভাবে আগাতে পারছি না। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থায় আইসিটি ইনক্লুড করা হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে স্কুলগুলোতে বাচ্চাদেরকে আইসিটি ল্যাবে বসানোই হয় না এবং যেই টিচাররা আইসিটি ক্লাস নেন তারাও আধুনিক তথ্য প্রযুক্তির সাথে পরিপূর্ণভাবে যোগ্যতা যোগ্যতা সম্পূর্ণ নয়। সবার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রেই এরকম। কেননা এই কোডিং, তারপর তারপর হচ্ছে এখন আসছে এআই, এই বিষয়গুলো আমরা যদি বাচ্চাদেরকে শেখাতে পারি তাহলে বাচ্চারা কিন্তু তথ্য প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে যাবে এবং এখান থেকেও আর্নিংয়ের একটা বড় সোর্স তৈরি হবে এবং আমরা একটা হিউজ ডাটাবেস তৈরি করতে পারবো। একটা জাতির মূল শক্তিই কিন্তু ডাটাবেস, তথ্য। আপনি বড় বড় উন্নত বিশ্বগুলো দেখেন, এফবিআই বা মোসাদ বা অন্য যারা আছে তারা কিন্তু তথ্য ভাণ্ডার দিয়ে, তথ্য দিয়েই পৃথিবীতে টিকে আছে এবং বিজ্ঞানের উপরেই টিকে আছে। আর আমাদের দেশে তো বিজ্ঞান মানে ডাক্তার, সায়েন্স আর ডাক্তার আর ইঞ্জিনিয়ার। তো এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের একটি যুগোপযোগী শিক্ষা ব্যবস্থার উপর দাঁড় করাতে হবে, যাতে বাচ্চারা খুব আধুনিক শিক্ষার সাথে একটা তুল প্রতিযোগিতা করতে পারে এবং পৃথিবীর যে কোনো নাগরিক সাথে নাগরিকের সাথে তারা কমিউনিকেশন স্কিল তৈরি করতে পারে এবং তাদের জন্য হেজিটেটেড ফিল না করতে হয়। এই জিনিসগুলো আমাদের দেশের কর্তা ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই ভেবে দেখবেন। শিক্ষা ব্যবস্থা, আবারও আমি পয়েন্ট আকারে বলছি, শিক্ষা ব্যবস্থায় তিনটা জিনিস আমার মনে হয় যে অ্যাড করা দরকার। একটা হচ্ছে ভাষাগত দক্ষতা, দুই নম্বর হচ্ছে প্রযুক্তিগত দক্ষতা, তিন নম্বর হচ্ছে ট্রেডিং। ট্রেডিং বলতে হচ্ছে বিজনেস না, এখানে আমি ট্রেড বলতে বোঝাচ্ছি ভোকেশনাল ট্রেড, যে এক প্রত্যেকটা বাচ্চাই স্কুল লাইফে কোনো একটা প্রফেশনাল ট্রেডে সে প্রশিক্ষণ গ্রহণ করবে, সেটা কম্পিউটার সায়েন্স হোক বা সেটা হচ্ছে বিল্ডিং স্ট্রাকচারাল হোক, সেটা হচ্ছে গান হোক, মানে প্রত্যেক যে কোনো একটা বাণিজ্যিক সাইডে সে একটা ট্রেনিং গ্রহণ করবে যেখানে সে এস্টাবলিশড হতে পারবে।
সেটা ভেকু পরিচালনা হোক, প্রত্যেকটা সাইডে রোডস অ্যান্ড কনস্ট্রাকশনের হোক, প্রত্যেকটা সাইডেই সে একটা কী করতে হবে, ট্রেড নিতে হবে, যাতে সে কর্মজীবন, শিক্ষা জীবন শেষ করেই কর্মজীবনে প্রবেশ করতে পারে। তার জন্য ওই ইন্টারভিউ নামে গদা গদবাঁধা প্রশ্ন, প্রত্যেক চাকরির ইন্টারভিউতেই বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান, অঙ্ক। কেন ভাই? যে ছেলে রাস্তায় পড়বে তারা ম্যাথ দরকার আছে, কতটুকু ম্যাথ দরকার আছে, কত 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 বস্তা বালুর সাথে কতটুকু সিমেন্ট মিশাবে, কতটুকু কংক্রিট মিশাবে, সেইটা সেটা তাকে প্র্যাকটিক্যালে দেওয়া হোক। প্রত্যেকটা চাকরির জন্য এক গদবাঁধা সিলেবাস সবার, আর বাংলাদেশের সবার বিসিএস ক্যাডার হতে হবে, তাহলে অন্য অন্য প্রফেশনে কারা যাবে? প্রত্যেককে একটা নলেজ দিই, যদি একটু কর্তা ব্যক্তিরা ভেবে দেখতে পারেন যে শিক্ষা ব্যবস্থাটাকে আসলে পরিবর্তন করা যায় কিনা, এবং টিচারদেরকে শুধুমাত্র স্টুডেন্টদের উপর চাপাই দিলেই হবে না, সর্বোপরি টিচারদেরকে আধুনিক করতে হবে, টিচারদেরকে যোগ্য করে তুলতে হবে, তাহলেই আমরা একটি আধুনিক বাংলাদেশে রূপান্তর করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।